এটা আমার শ্বশুর বাড়ি, আমি যেটা কই যেটা দিয়া মেটে তোর কারণ বানালে তুই জায়গা।
এই আমার দাদার বাড়ি, আমি দাদার বাড়ি যাচ্ছি।
না আমি সেই সেই বাইতাছি।
I I I I I I I I I
নমস্কার। তুই মামা এদিন কেমন ভালো করে রাখা
দেখ আমার আব্বা কি আম খায় রে, আম খাওয়ার লেগে আমার বাবা সেরা রে।
দেখছি আঙুল
আমার বাপে লাগাইছে, তোর বাপে খাইবো, তুই খাইবে। হ্যাঁ রে খাইতো তুই গেলা, হ্যাঁ তুই গেলা, তুই গেলা নি ভাই গো, এই তো দেখো গাছ থেকে আম পারছে আমাদের নীরব।
আমরা মিষ্টি নেই।
একটা আম আমার দে।
বানাম
হক দূরে আম গাইছো, দাও দাও দূরে যাও।
বানাম না,
নে হক দূরে গাইছো না আবার সাইতো
এ আমরা নামা, এই আমরা
হক করে দাম দে এ আমরা তো যাই তো মেতা
না, আমরা
নিলে না না নিলে ঠিক মেরে জাগান তো, জাগান তো ঠিক মেরে
হ্যাঁ কেরে এই আমরা খাইতাম
না কেটে যা যা তো যেটা দিয়া মেরে খাইবে না যাবে গা ঠিক মেরে।
কেরে যা না আমি গেলাম। আমার দাদার বাড়ি না,
তোর এটা সাসার বাড়ি, এটা আমার শ্বশুর বাড়ি, আমি যেটা কই যেটা দিয়া মেরে তোর কারণ লাগবে না তুই জাগা।
এই আমার দাদার বাড়ি, আমি দাদার বাড়ি যাচ্ছি।
না আমি সেই সেই বাইতাছি তো যেটা দিছে এটা এটা লয়ে জাগা, না আর নালে আরো আহের লয়ে যা।
অক্কর একটা কিলো বানাতাম।
এটা আমার শ্বশুর বাড়ি, আমি যেটা কই যেটা দিয়া মেরে তোর কারণ লাগবে না তুই জাগা।
এই আমার দাদার বাড়ি, আমি দাদার বাড়ি যাচ্ছি।
না আমি সেই সেই বাইতাছি।
I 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
নমস্কার। তুই মামা এদিন কেমন ভালো করে রাখা
দেখ আমার আব্বা কি আম খায় রে, আম খাওয়ার লেগে আমার বাবা সেরা রে।
দেখছি আঙুল
আমার বাপে লাগাইছে, তোর বাপে খাইবো, তুই খাইবে। হ্যাঁ রে খাইতো তুই গেলা, হ্যাঁ তুই গেলা, তুই গেলা নি ভাই গো, এই তো দেখো গাছ থেকে আম পারছে আমাদের নীরব।
আমরা মিষ্টি নেই।
একটা আম আমার দে।
বানাম
হক দূরে আম গাইছো, দাও দাও দূরে যাও।
বানাম না,
নে হক দূরে গাইছো না আবার সাইতো
এ আমরা নামা, এই আমরা
হক করে দাম দে এ আমরা তো যাই তো মেতা নিলে না না নিলে ঠিক মেরে জাগান তো, জাগান তো ঠিক মেরে
হ্যাঁ কেরে এই আমরা খাইতাম
না কেটে যা যা তো যেটা দিয়া মেরে খাইবে না যাবে গা ঠিক মেরে।
কেরে যা না আমি গেলাম। আমার দাদার বাড়ি না,
তোর এটা সাসার বাড়ি, এটা শ্বশুর বাড়ি, আমি যেটা কই যেটা দিয়া মেরে তোর কারণ লাগবে না তুই জাগা।
এই আমার দাদার বাড়ি, আমি দাদার বাড়ি যাচ্ছি।
না আমি সেই সেই বাইতাছি তো যেটা দিছে এটা এটা লয়ে জাগা, না আর নালে আরো আহের লয়ে যা।
অক্কর একটা কিলো বানাতাম।